বিসমিল্লাহির রহমানির রাহিম। তো জাহিদুল আসতেছে, ওকে স্বচক্ষে দেখার আগ্রহ ছিল। এখন ছাত্র শিবিরকে আমি স্টাডি করা শুরু করি ডাকসু নির্বাচনের পর থেকে। এর আগে শুধু আমি জানতাম যে ছাত্র শিবিরের যে সভাপতি নির্বাচন হয় সেটা নির্বাচনের মাধ্যমে হয়, অন্য কোনো ক্রাইটেরিয়া নেই, ভোটাভুটি হয়, সেখান থেকে নির্বাচিত হয়। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজির ছাত্র জাহিদুল যে ছাত্র শিবিরের সভাপতি হয়েছে সেটা আমি জানতাম, কিন্তু স্বচক্ষে দেখিনি। ওদেরকে স্টাডি করা শুরু করি ডাকসুর পর থেকে। ডাকসুতে বিপুল জয়ের পরে আমি সাদিক কায়েম সম্বন্ধে জানলাম, জাহিদুল সম্পর্কে জানলাম, তাদের অ্যাক্টিভিটিস কাজগুলো দেখছি। তো যে জিনিসটা আমি মানে আমার কথা হচ্ছে আমি যা বলবো কারো পছন্দ হতে পারে নাও হতে পারে। তোমাদের ছাত্রদের কাজ বা ছাত্র শিবিরও সেটা দায়িত্ব নিতে পারে যে ফজরের আগান আজানের আগে ঘুম থেকে ওঠা, তারপরে যার যা ধর্ম সেটা পালন করে কিছুটা শারীরিক এক্সারসাইজ করা এবং দিন শুরু করা, এটার যে বরকত আর শেষ রাতে ঘুমায়া দুপুরবেলা উঠার বরকত এক না। এই প্র্যাকটিসটা যদি তোমরা শুরু করো তাহলে এই যে তরুণ সমাজের ভিতরে যে উচ্ছৃঙ্খলতা, উগ্রতাগুলো এবং অস্থিরতাগুলো আছে তার আশি পার্সেন্টই কমে যাবে। আমাদের সবার এই ধরনের জীবনযাপন শুরু করা উচিত যে ভোরবেলা ঘুম থেকে উঠে এবং রাত দশটা এগারোটার মধ্যে গো টু বেড, মধ্যরাত পর্যন্ত জেগে থাকা না। এটা আমি সাদিক কায়েমকে দেখলাম তারা প্র্যাকটিস করে, ওরা কিভাবে জীবনযাপন করে আমি তো আগে জানতাম না, ওখান থেকে আমার শুরু, আমি এটা তো ভালো জীবনযাপন করে, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে উগ্র ভাষায় কথা না বলা, কথার ভাষার বাচনভঙ্গি, আচরণ এবং মুখাবয়বের ভেতরে একটা সেলফ কন্ট্রোল ভাব থাকা। এটা আমি পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে নতুন দেখছি। ইভেন এখানেও কোনো স্লোগান নাই, কোনো মাসল দেখানো নাই, কোনো শোডাউন নাই, দলে দলে হাঁটা নাই। এটা আমার ভালো লাগছে। আমরা এরকম একটা সুন্দর পরিবেশ চাই। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ এই ছাত্র সমাজ নতুন ধারায় পরিচালিত করবে। আমরা এরকম বাংলাদেশ চাই বলেই, পরিবর্তন চাই বলেই জুলাইয়ে এত হাজার হাজার ছেলে পেলে রক্ত দিয়েছে। জুলাই পরবর্তী বাংলাদেশ এরকমই হওয়ার কথা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমার হলে আমি হলটা পরিচালনা করি সার্বজনীনভাবে, কোনো নির্দিষ্ট দলের প্রতি অন্ধ হয়ে না। আমার নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়ার ভিত্তিতেই হলে মেয়েরা উঠে এবং হল সুন্দরভাবেই আলহামদুলিল্লাহ পরিচালিত হচ্ছে। এবং এর একটা ক্রেডিট আমি ছাত্রদলকে দিব, কারণ ছাত্রদল একটা বড় সংগঠন হলেও আমার হলে কোনো প্রকার ডিস্টার্ব করে নাই। তারা মেয়ে তোলার ব্যাপারে কখনো জ্বালায় নাই, এখনো ছাত্রদলের কোনো কমিটি হলে হয়ই নাই।
সুতরাং এর একটা ক্রেডিট ছাত্রদল অবশ্যই পাবে, আর একটা বড় ক্রেডিট পাবে আমার প্রশাসন। প্রশাসন কখনোই আমার কাজের উপরে প্রভাব বিস্তার করেনি, আমাকে স্বাধীনতা দিয়েছে কাজ করার জন্য। আমি খুব স্বস্তিতেই হলের কাজ করছি, না প্রশাসন জ্বালায়, না ছাত্রদল বা কোনো ছাত্র সংগঠন জ্বালায়। এই পরিবেশটা যাতে ধারাবাহিকভাবে বজায় থাকে এর জন্য এই ছাত্র সংগঠনগুলোকেই দায়িত্ব নিতে হবে। আমাদের জকসুর আইন পাশ হয়েছে, খুব খুব শীঘ্রই আমরা ডাকসু নির্বাচন করব এবং ইনশাল্লাহ আমাদের প্রশাসনের কাজ হচ্ছে সুষ্ঠু নির্বাচন করা এবং ইনশাল্লাহ আমরা সেটা করে দেখাবো। আমরা সুষ্ঠু নির্বাচন করার ক্রেডিট নিতে চাই। এই নির্বাচনের মাধ্যমে যেই ছাত্র সংগঠনই জিতে আসুক না কেন, এখন যেমন তোমরা কাঁধে কাঁধ লাগিয়ে ভাইয়ে ভাইয়ের মতো সুন্দরভাবে ক্যাম্পাসের সুন্দর পরিবেশ রক্ষা করছো, জেতার পরেও তোমরা একইভাবে সেটা মেনটেন করবে, আমরা তাই আশা করি। আজকে মেধাবী পুরস্কার দেওয়া হচ্ছে একজন কবির নামে, কবি মতিউর রহমান মল্লিক। এই প্র্যাকটিসগুলো আগে ছাত্র সংগঠনে এই হিসেবে ছিল না, এটা সুন্দর একটা অধ্যায় সূচনা হলো। আশা করি সব ছাত্র সংগঠনই মেধাবীদের মূল্যায়ন করবে এবং যথোপযুক্ত মূল্যায়ন করবে। তোমরা যদি তোমাদের ছাত্র রাজনীতির প্যাটার্নটা চেঞ্জ করো, বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে। আমি আমাদের সময়কার কথা বলবো। আমাদের সময়ে একটা ছেলে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা পড়তাম, আমরা চারপাশের সমাজের জন্য আইকনিক ছিলাম। তারা বলতো তার মতো হবা। এটা যেন আবার শুরু হয়। তুমি শুধু তোমার বিশ্ববিদ্যালয়ের জন্যই তুমি দায়িত্ব পালন করবে না, তুমি যে গ্রাম থেকে যে এলাকা থেকে উঠে আসছো সেখানেও তুমি একটা আদর্শের প্রতীক হবা। অন্যান্য ছোট ছেলে মেয়েরা যেন তাদের বাবা মাদেরকে বলে তুমি ওর মতো হবা, ওর মতো ভদ্র হবা, মার্জিত হবা। এটা আমরা চাই। আমরা বাংলাদেশের যুব সমাজকে নতুন ধারায় দেখতে চাই। আজকে আমি গাড়ি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে এসেছি, অনেক পরিচ্ছন্ন লেগেছে, কোনো বাইরের লোকজন দেখিনি, অনেক সুন্দর লেগেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরটা। আর কয়েকদিন আগে অনেক বাজে লাগতো, আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছি। এখন আমাকে একজন বলছে, ম্যাডাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকেও তাকায়েন। ইনশাল্লাহ জবিয়ানদের মধ্যে যারা ডাকসুতে নির্বাচিত হবে, তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিছু দায়িত্ব পালন করবা। আমাদের ছেলেমেয়েরা অনেক দিক থেকে বঞ্চিত, তোমরা সেই দিকটা খেয়াল করবা। আমি ছাত্র শিবিরকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে আবার ধন্যবাদ জানাচ্ছি এমন চমৎকার একটা অনুষ্ঠান করার জন্য। আর জাহিদুলকে স্বচক্ষে দেখলাম, সাদিক ওদিন আসছিল, আসতে পারি নাই হলের ঝামেলার জন্য। জাহিদুল, তোমাকেও শুভকামনা, তুমি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রোডাক্ট। সবার জন্য শুভকামনা।